আবিষ্কারের যুগে ইংরেজ, Portuguese, ফরাসি এবং অন্যান্যদের দক্ষিণ-পূর্ব এশিয়া অভিমুখী হওয়ার পেছনের প্রেরণা ঠিক একটি গোপন রহস্য ছিল না, বরং এটি ছিল একটি শক্তিশালী, ত্রিমাত্রিক প্রেরণা, যা সাধারণত ঈশ্বর, সোনা, অর্থ এবং খ্যাতি হিসেবে সারসংক্ষেপ করা হয়। এর মধ্যে সোনার, মশলার বাণিজ্য, অর্থনৈতিক দিকটি ছিল সর্বাধিক গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। মশলার বাণিজ্য, সোনা, ইউরোপীয়রা জীবন বাজি রেখে বিশ্বের অর্ধেক পথ পাড়ি দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কারণটি ছিল মশলার বাণিজ্যের ওপর সরাসরি নিয়ন্ত্রণ অর্জন করা। মধ্যস্বত্বভোগীদের একচেটিয়া অধিকার সমুদ্রপথগুলি প্রতিষ্ঠিত হওয়ার আগে গোলমরিচ, লবঙ্গ, জায়ফল এবং দারুচিনির মতো মশলা, যা দক্ষিণ-পূর্ব এশিয়া, বিশেষ করে মালুকু দ্বীপপুঞ্জ, মশলা দ্বীপপুঞ্জ এর স্থানীয় পণ্য ছিল, এক দীর্ঘ ও ব্যয়বহুল মধ্যস্বত্বভোগীর শৃঙ্খলের মাধ্যমে ইউরোপে পৌঁছাত। এশীয় উৎপাদকগণ মশলা চাষ করতেন। আরব বণিকগণ এগুলো ভারত মহাসাগর পার করে লোহিত সাগর বা পারস্য উপসাগরে পাঠাতেন। ভেনিসীয় এবং জেনোয়া, ইতালীয় বণিকগণ মধ্যপ্রাচ্য থেকে সেগুলো সংগ্রহ করে সমগ্র ইউরোপে বিতরণ করতেন। মধ্যস্বত্বভোগীদের এই শৃঙ্খল, বিশেষ করে অটোমান সাম্রাজ্য এবং ভেনিসীয়রা, ইউরোপে মশলার দামকে আকাশছোঁয়া করে তুলেছিল। মধ্যস্বত্বভোগীদের নির্মূল করা Portuguese, স্পেনীয়, ডাচ, ইংরেজ এবং ফরাসিদের গোপন রহস্য, তাদের নিষ্ঠুর ব্যবসায়িক কৌশল ছিল সহজ। প্রতিষ্ঠিত মুসলিম ও ভেনিসীয় বাণিজ্য পথগুলিকে এড়িয়ে সরাসরি মশলার উৎসে পৌঁছানো এবং পুরো বিশাল মুনাফা অর্জন করা। মুদ্রা হিসেবে মশলা। মশলা কেবল স্বাদ ও সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো না, যদিও এটি গুরুত্বপূর্ণ ছিল, বরং ঔষধ, সুগন্ধি, ধূপ এবং ইউরোপীয় অভিজাতদের জন্য একটি মর্যাদার প্রতীক হিসেবেও ব্যবহৃত হতো। উদাহরণস্বরূপ, জায়ফল একসময় তার ওজনের চেয়ে বেশি মূল্যের সোনা হিসেবে গণ্য হতো। ইউরোপীয় শক্তিগুলো একটি একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছিল উৎপাদন কেন্দ্র এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথগুলিতে, যেমন মালাক্কা প্রণালী, নিয়ন্ত্রণ স্থাপন করে দাম নির্ধারণ করা এবং অন্যান্য সকল ব্যবসায়ীকে এই ব্যবস্থা থেকে বাদ। ভূরাজনৈতিক খ্যাতি। ইউরোপ কোনো একক মহাদেশ ছিল না, এটি ছিল প্রতিদ্বন্দ্বী রাজ্যগুলির একটি সমাহার, পর্তুগাল বনাম স্পেন, ইংল্যান্ড বনাম ফ্রান্স ইত্যাদি। নতুন সমুদ্রপথ আবিষ্কার এবং নতুন ভূমি দখল করা ছিল অপরিমেয় জাতীয় গৌরব এবং প্রতিপত্তির উৎস, যা একজন রাজার ক্ষমতা ও খ্যাতি বাড়াত। যখন একটি শক্তি, যেমন পর্তুগাল, যারা প্রথম কেপ অফ গুড হোপের পথ আবিষ্কার করেছিল, সফলতা লাভ করল, তখন অন্যান্য সকল শক্তি অনুসরণ করতে বা বিকল্প পথ খুঁজে বের করতে অনুপ্রাণিত হয়েছিল, যেমন পশ্চিম দিক দিয়ে যাওয়ার জন্য স্পেনের অভিযান। আবিষ্কারের যুগ স্পেন ও পর্তুগালের রিকনকুইস্তার দীর্ঘ সংঘাতের পরপরই এসেছিল।
যা এক প্রবল ধর্মীয় উৎসাহ সঞ্চার করেছিল। একটি ঘোষিত প্রেরণা ছিল পূর্বে খ্রিস্টধর্ম ছড়িয়ে দেওয়ার আকাঙ্ক্ষা। প্রাচ্যের এক শক্তিশালী খ্রিস্টান রাজা প্রিস্টার জন সম্পর্কে একটি প্রাচীন ইউরোপীয় কিংবদন্তি প্রচলিত ছিল। অভিযাত্রীরা ক্রমবর্ধমান অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে জোট গঠনের জন্য তাকে বা অন্যান্য খ্রিস্টান শাসকদের খুঁজে বের করার আশা করেছিলেন। সংক্ষেপে, গোপন রহস্য ছিল সেই সময়ে বিশ্বের সবচেয়ে মূল্যবান পণ্যগুলির জন্য একটি সরাসরি, প্রতিদ্বন্দ্বিতাহীন এবং অত্যন্ত লাভজনক অর্থনৈতিক সংযোগ পাওয়ার আকাঙ্ক্ষা, যা এশিয়াতে একটি সম্পূর্ণ জলপথ আবিষ্কারের মাধ্যমে অর্জিত হয়েছিল। এখানে ভূরাজনীতির প্রধান সংযোগগুলি বিশ্লেষণ করা হল। নতুন সামুদ্রিক রুট ভূরাজনৈতিক কৌশল হিসেবে আবিষ্কার। ইউরোপীয় শক্তিগুলির উদ্দেশ্য ছিল শুধু মশলা কেনা নয়, বরং বাণিজ্যের নিয়ন্ত্রণকারী হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করা। ইউরোপীয়রা যখন কেপ অফ গুড হোপ, উত্তমাশা অন্তরীপ এবং পরবর্তীতে আমেরিকা হয়ে প্রশান্ত মহাসাগরের পথে যাত্রা শুরু করল, তখন তারা ইচ্ছাকৃতভাবে দীর্ঘদিনের প্রতিষ্ঠিত ভূমধ্যসাগর লোহিত সাগর ভারত মহাসাগরের পথটিকে পাশ কাটিয়ে গেল। কারো বিরুদ্ধে এই পদক্ষেপ? এটি ছিল ভূরাজনৈতিকভাবে অটোমান সাম্রাজ্য, মিশরীয় মামলুক সালতানাত এবং তাদের মিত্র ভেনিসীয় প্রজাতন্ত্র এর অর্থনৈতিক ও সামরিক শক্তিকে দুর্বল করার কৌশল। নতুন সমুদ্রপথ আবিষ্কার ছিল কার্যত এই শক্তিগুলির হাত থেকে বাণিজ্যের টোল আদায়ের ক্ষমতা কেড়ে নেওয়া এবং ইউরোপের কেন্দ্রগুলিকে বৈশ্বিক বাণিজ্যের নতুন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা। মালাক্কা প্রণালীর গুরুত্ব। মশলার বাণিজ্যে একচেটিয়া অধিকার অর্জনের মূল চাবিকাঠি ছিল সামরিক নিয়ন্ত্রণ। ভূরাজনীতিতে মালাক্কা প্রণালী একটি ক্লাসিক চোক পয়েন্ট বা কৌশলগত সংকীর্ণ পথ। এই প্রণালী ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করে এবং এটিই ছিল মশলা, সিল্ক এবং চীনা পণ্যের প্রধান প্রবেশদ্বার। পর্তুগিজরা দ্রুত মালাক্কা জয় করে 1511 খ্রিস্টাব্দে, যা কেবল মশলা উৎপাদনকারী দ্বীপপুঞ্জে পৌঁছানোর পথই খুলে দেয়নি, বরং আরব, ভারতীয়, চীনা এবং স্থানীয় ব্যবসায়ীদের বাণিজ্যের উপর তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। মালাক্কা নিয়ন্ত্রণের কারণে পর্তুগাল সাময়িকভাবে এশীয় বাণিজ্যে একচেটিয়া ক্ষমতা লাভ করে। পরবর্তীতে ডাচ ও ইংরেজদের আগমন এই ভূরাজনৈতিক নিয়ন্ত্রণের জন্য আরও তীব্র প্রতিযোগিতা শুরু করে। এই প্রতিযোগিতা ইউরোপে শুরু হলেও এর যুদ্ধের ময়দান ছিল দক্ষিণ-পূর্ব এশিয়ার সমুদ্র। নতুন বিশ্বব্যবস্থার সূচনা। ইউরোপীয়দের এই অভিযান ছিল একটি নতুন বিশ্বব্যবস্থার সূচনালগ্ন, যা এশিয়াকে নতুন করে সংজ্ঞায়িত করে। স্থলভিত্তিক সাম্রাজ্যগুলো, যেমন অটোমান বা মুঘল, বিপরীতে এই যুগে ইউরোপীয়রা তাদের শ্রেষ্ঠ নৌসামরিক শক্তির মাধ্যমে বিশ্ববাণিজ্যের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই ঘটনা প্রমাণ করে যে বৈশ্বিক ক্ষমতা কেবল ভূখণ্ড নয়, বরং সমুদ্রের নিয়ন্ত্রণ থেকে আসে। ঈশ্বর ফ্যাক্টরটি, খ্রিস্টধর্ম প্রচার এবং প্রিস্টার জনের কিংবদন্তি কেবল একটি আধ্যাত্মিক লক্ষ্য ছিল না, এটি সাম্রাজ্য বিস্তারের বৈধতা দিত এবং স্থানীয় রাজাদের বিরুদ্ধে ইউরোপীয়দের জোট গঠনের একটি রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতো।
সংক্ষেপে, দক্ষিণ-পূর্ব এশিয়া অভিমুখে যাত্রা কেবল বাণিজ্য ছিল না, এটি ছিল ইউরেশিয়ান বাণিজ্যের নিয়ন্ত্রণ লাভের জন্য একটি বিশাল ভূরাজনৈতিক কৌশল, যেখানে মশলা ছিল চূড়ান্ত পুরস্কার এবং মালাক্কা প্রণালী ছিল মূল বিজয়ক্ষেত্র। মশলা, ক্ষমতা ও লুকানো ইতিহাস, Synthesis of Bengal's History and Geopolitics। Bangla এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার মধ্যেকার গভীর ঐতিহাসিক সংযোগ এবং একই সাথে এই অঞ্চলে ইউরোপীয় শক্তিগুলির আগমনের ভূরাজনৈতিক কারণগুলি একত্রিত করা হল। ক্ষমতার কেন্দ্র হিসেবে বঙ্গোপসাগর। সাধারণ ইতিহাসে যা অনুচ্চারিত, তা হল বাংলা একসময় ভারত ও দক্ষিণ-পূর্ব এশিয়ার মধ্যেকার একটি প্রধান সাংস্কৃতিক ও অর্থনৈতিক সেতু ছিল, যা উপনিবেশিক শাসনের মাধ্যমে বিচ্ছিন্ন হয়ে যায়। ঐতিহাসিক সংযোগ। খ্রিস্টীয় প্রথম শতক থেকে শুরু করে মধ্যযুগ পর্যন্ত প্রাচীন বাংলা বন্দরগুলি, যেমন তাম্রলিপ্তি, ছিল দক্ষিণ-পূর্ব এশিয়া অভিমুখী বাণিজ্যের প্রবেশদ্বার। বাংলার পাল সাম্রাজ্য 750 থেকে 1104 খ্রিস্টাব্দ ছিল বৌদ্ধ ধর্ম, বিশেষ করে বজ্রযান এবং লিপির প্রধান কেন্দ্র, যার মাধ্যমে জাভা ও সুমাত্রার মতো অঞ্চলে ভারতীকরণের গভীর প্রভাব ঘটেছিল। শুধু বণিক নয়, বাঙালি ব্যক্তিত্বরা মালাক্কা প্রণালীর মতো গুরুত্বপূর্ণ বন্দরগুলিতে বণিক নেতা, কূটনীতিক এবং এমনকি শাসক, যেমন সুমাত্রার সামুদ্রা পাসাইজে হিসেবেও উপস্থিত ছিলেন। এই ঐতিহাসিক সংযোগের গোপন রহস্য হল, ঔপনিবেশিক শক্তিগুলো এই প্রাচীন বঙ্গোপসাগর বিশ্বকে ভেঙে দেয় এবং নতুন জাতীয়তাবাদী ইতিহাসের কারণে এই গভীর সংযোগগুলি পরবর্তীতে প্রায় অদৃশ্য হয়ে যায়। ইউরোপীয়দের আগমনের ভূরাজনৈতিক কারণ, মশলার সন্ধান। ইউরোপীয় শক্তিগুলোর, Portuguese, ইংরেজ, ফরাসি, দক্ষিণ-পূর্ব এশিয়ার দিকে আসার প্রধান প্রেরণা ছিল তিনটি: ঈশ্বর, সোনা এবং খ্যাতি। এর মধ্যে সোনার অর্থনৈতিক নিয়ন্ত্রণের দিকটিই ছিল প্রধান ভূরাজনৈতিক কৌশল। এশিয়া থেকে আসা মশলা, গোলমরিচ, লবঙ্গ, জায়ফল, ইউরোপে অত্যধিক দামে বিক্রি হতো, কারণ এটি আরব বণিক, অটোমান সাম্রাজ্য এবং ভেনিসীয়দের মতো মধ্যস্বত্বভোগীদের হাত ঘুরে আসত। ইউরোপীয়দের ভূরাজনৈতিক লক্ষ্য ছিল এই মধ্যস্বত্বভোগীদের এড়িয়ে যাওয়া এবং সরাসরি সমুদ্রপথে মশলার উৎস মালাক্কা দ্বীপপুঞ্জ পর্যন্ত পৌঁছানো। এই অভিযান ছিল শুধুমাত্র বাণিজ্য নয়, এটি ছিল ইউরেশিয়ান বাণিজ্যের নিয়ন্ত্রণ দখলের একটি বৃহত্তর কৌশল। পর্তুগিজরা মালাক্কা প্রণালী, এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চোকপয়েন্ট, যা দখল করে এই ক্ষমতার ভারসাম্য নিজেদের দিকে নিয়ে আসে, যা বৈশ্বিক বাণিজ্যের কেন্দ্রস্থল স্থলপথ থেকে সমুদ্রপথে স্থানান্তরিত করে। The ultimate summary. ইউরোপীয়রা যখন অর্থনৈতিক একচেটিয়া অধিকার লাভের জন্য দক্ষিণ-পূর্ব এশিয়ার দিকে ছুটছিল, তারা এমন একটি অঞ্চলে প্রবেশ করছিল যেখানে বাংলা ইতিমধ্যেই কয়েক হাজার বছর ধরে সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী শক্তি ছিল। ঔপনিবেশিক শক্তিগুলি বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে নিয়ন্ত্রণ আনার মাধ্যমে এই দুই অঞ্চলের ঐতিহাসিক সংযোগকে বিচ্ছিন্ন করে দেয় এবং নতুন জাতীয়তাবাদী ইতিহাসে সেই প্রাচীন বন্ধনগুলিকে লুকিয়ে রাখে।